এখানে পরবর্তীতে দেখা যায় যে ওই গাছটা কাটার কারণে ওর মুখটা বাঁকা হয়ে প্রতিবন্ধী হয়ে গেছে, পরবর্তীতে উনি মারা গেছে।
এই মঠটি ফুলবাড়িয়া গ্রামের পাশে অবস্থিত বলে ফুলবাড়িয়া মঠ নামে অধিক পরিচিত। মানুষের মুখে মুখে ফুলবাড়িয়া মঠ শোনা গেলেও এটি কিন্তু ফুলবাড়িয়ায় অবস্থিত নয়, এটি মামদানিপুর গ্রামে অবস্থিত। অসম্ভব কারুকার্য নকশা দ্বারা নির্মিত হয়েছিল এই মঠটি। প্রিয় দর্শক শ্রোতা, আমরা যদি একটু ভিতরে খেয়াল করি তাহলে দেখতে পাবেন পুরো অন্ধকার। আপনারা দেখুন, চুন আর সুরকির আদলে তৈরি করা হয়েছিল এই বিল্ডিংটি।
ভাই, আমার নাম মোহাম্মদ মুন্নাফ হোসেন, আমি এই গ্রামেরই একজন নাগরিক। আমার আমি জব করি union digital centre, Jayanti Hazra union Parishad, Khoksa, Kushtia. হ্যাঁ জি, আমরা ছোটকাল থেকে এর ইতিহাসটা দেখে আসছি যে পুরাটা এরকমই। ভাই, আমাদের যে বয়স, বয়সের ভিতরে আমরা যেটা দেখতে পাচ্ছি যে এই বিল্ডিংটা বহুত পুরাতন, প্রায় দুইশো বছর হবে আনুমানিক একটা ধারণা। এখানে একসময় হিন্দু প্রবণতা ছিল, ওনারা এখানে খাজনা বা বিভিন্ন পূজা মণ্ডপ ইতিহাস এখানে গড়ে তুলেছিল। বিভিন্ন জায়গায় থেকে লোকজন এখানে আসার পরে মানুষ একটা দৃষ্টিগোচর হয়েছে যে এখানে সুন্দর একটা পরিবেশ ছিল একসময়, বিভিন্ন কারুকার্য হতো এখানে একসময়, বিভিন্ন সিনেমার শুটিংও করা হয়েছে, বিভিন্নভাবে মানুষ এটা বিভিন্ন টিভির পর্দাতে দেখানো হয়েছে। তো এই বিল্ডিং ইতিহাস আসলে অনেক পুরাতন, কিছু ব্যাকগ্রাউন্ড আছে এই বিল্ডিংয়ের। বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়াও ছিল একসময়, যে জিন ভূত বা এই জাতীয় একটা কথা ছিল। এখানে বিভিন্ন ধরনের বড় বড় সর্পগুলো আমরা দেখেছি যা সাপ নামে পরিচিত, সেগুলো দেখা যাচ্ছে এখানকার ঐতিহ্য যিনি এখানে বসবাস করেন ওনার নাম ছিল হচ্ছে বাসের মুন্সি। উনি বহুত আগে এখানে স্থায়ী বাসিন্দা ছিলেন না, অন্য এক জায়গা থেকে এখানে এসে স্থায়ীভাবে বসবাস করে। বসবাস করার কারণে দেখা যাচ্ছে তার ওই কিছু খাবার দাবার এখানে সর্প বা জিন জাতীয়দের ব্যবহার করা হতো। আমরা নিজেরাও দেখছি যে এখানে দুধ কলা এভাবে দিয়ে খাওয়ানো হতো। উনি থাকাকালীন এগুলো ব্যবহার করে গেছে। ওনার ছেলে গফুর মুন্সি, উনিও এটা লালন পালন করে আসছে। তো এখন উনি এখন বয়সের শেষের দিকে, এখন আর উনি এটা এই মঠের এত পরিচর্যা নেই বললেই চলে। কিন্তু দেখা যাচ্ছে যে এখন বিভিন্ন জায়গায় জঙ্গল টঙ্গল হয়ে গেছে, এখন পরিচর্যাটা একটু কম। কারণ হচ্ছে গিয়ে আমরা যেটা দেখে আসছি যে এই মঠের কিছু ব্যাকগ্রাউন্ডের ইতিহাস আছে, আমরা শুনেছি, সেটা হচ্ছে এখানে দুইটা পিতলের কলসি জাতীয় ছিল, সেটা এখন একজনই ইনারই বাড়ির বড় জামাই, সে এখানে তুলতে আসে, তো দেখা যাচ্ছে পরপর তারই দুটি সন্তান মৃত্যু ঘটে এই কলসটা তোলার কারণে। পরবর্তীতে এরকম মানুষ এরকম আফসোস করে দেখে যে এরকম তোলার কারণে তার বাচ্চা দুটো মারা গেছে, তখন আর ভয়ভীতির কারণে মানুষের ওর ভিতরে কি আছে না আছে অতটা গুরুত্ব না দিয়ে ওনারা যে বাইরে থেকে দেখেই এটা চলে যায়। আসলে এর কারুকার্যটা খুব অভিন্ন বলা চলে, কারণ এরকম কারুকার্য আপাতত মনে হয় সম্ভবত আমার চোখে পড়ে না যে এইরকম বিল্ডিং আমার মনে হয় যে কুষ্টিয়ার জেলার কোথাও আছে কি না। সম্ভবত ভিতরে এখন যাওয়া যাবে না, কারণ এখন কাদা বৃষ্টির সময় ওখানে অনেক ময়লা জমে আছে, ওই বৃষ্টির কারণে ওখানে ভিতরে যাওয়া যাবে না। এখানে বসবাস করে এখন সামসিখি নামে যারা পরিচিত বাদুর, এগুলো এখন এখানে বসবাস স্থানীয়ভাবে বসবাস করে। আর এদের দেখাশোনার এখন দায়িত্ব তেমন একটা গুরুত্ব দেওয়া হয় না। আগে এদের কিন্তু খাবার দাবারের ব্যবস্থা করা হয়তো, বা মানুষের বিভিন্নভাবে ঢাকন মাকন দিয়ে অনেক সময় খাবার টাবার এগুলো পরিচালনা করে। বাইরে থেকে কিছু লোক আছে, তাদের শরণার্থী হিসাবে যারা আছে এখানে কিছুদিন কিছু অবস্থানও করছে এক সময়। অবস্থান করার কারণে দেখা যাচ্ছে তারা বিভিন্নভাবে ওই চামচিকে বাদুর এগুলো অনেক সময় খাবারের জন্য চেঁচামেচি করে, তারা দেখা যাচ্ছে যে খাবারগুলো দিলে পরে অনেক সময় তারা অন্তত ঠান্ডা হয়ে থাকতো। তারপরে আমরা যেটা দেখছি যে এখানে একটা ভিতরে একটা কুঠির আছে, যে কুঠিরে আসলে অনেক সময় আমরা দেখছি লাইট মেরে ওই কুঠিরটা দেখা যেত না, কারণ হচ্ছে ওই জায়গায় এমনই এক অন্ধকার আহ ভূত আচ্ছন্ন থাকে যে ওই রুমটা এখন পর্যন্ত আমরা লাইট মেরে দেখতে পাই যে ওই ভিতরটা কি আছে কি না আছে, আজ পর্যন্ত দেখা যায় না। আর ওই যে কলসের যেটা চিহ্ন দেখা যাচ্ছে সাইডে, ওই জায়গাটা দুইটা কলস ছিল, দুইটা কলসের পরবর্তীতে তুলে নেওয়া হয়েছে। ওই তুলে নেওয়ার কারণেই দেখা যাচ্ছে ওনার দুইটা সন্তান অপমৃত্যু ঘটে গেছে। এই জন্য আর ভয়ে অনেক সময় এই বিল্ডিং এর উপরে বিভিন্ন গাছগাছালি আছে, বিক্রির জন্য বলা হয়, কখনো কেউ কিনতে রাজি হয় না। কারণ হচ্ছে দেখা যাচ্ছে রাতে তাকে হুমকি টুমকি দেওয়া হয় জিনভূতের মাধ্যমে যে তুই গাছ কেন কাটতে গেলে, আর ওই গাছ তুই আমার কেন কাটলে, এরকম বিভিন্ন সিস্টেমে আমরা দেখতে পারি। কিন্তু দেখার পরে দেখা যাচ্ছে এখন আর ওইরকম পরিচর্যা হয় না। এই বিষয়টা নিয়ে আর এখন একটা গুরুত্ব নেই। কিন্তু বিভিন্ন মাধ্যম আসে, বিভিন্ন ইউটিউব চ্যানেল বা বিভিন্ন ইলেকট্রনিক মিডিয়া আসে ওগুলো দেখার জন্য, বা যার যার চ্যানেল দিয়ে সেগুলো প্রচার করার চেষ্টা করে।
আমি এখন চলে যাচ্ছি, এর রক্ষণাবেক্ষণের দায়িত্বে রয়েছেন বংশ পরিক্রমায় এক ভাই, তার মুখ থেকেই শুনে নেব বাপ দাদার কাছ থেকে কি গল্প শুনেছেন এই ভাই।
আমি মোহাম্মদ আব্দুল্লাহ মুন্সি, ঠিক আছে। এখন আমার বসত বাড়ি এখানেই, আমি স্থায়ী বাসিন্দা এখানে, ঠিক আছে। এই পুরাতন বিল্ডিংটা আমাদের নিজস্ব জায়গায় এটা রয়েছে এখন। তবে বিল্ডিং সম্পর্কে আমি শুধু শুনেছি, ঠিক আছে, শুনেছি, দেখেওছি। এখন অর্থাৎ আমার যখন বুদ্ধি হয়েছে তখন থেকে আরো অনেক কিছু ইতিহাস রয়েছে এখানে। আমার দাদা অনেক আগে এখানে এসে স্থায়ী বাসিন্দা হয়েছে। আমার দাদার আগে বাড়ি ছিল হচ্ছে পাবনাতে, ঠিক আছে, পূর্বে পাবনার বাসিন্দা ছিল। তখন হঠাৎ করে সে পাগল মতো হয়ে যায়, পাগল মতো হয়ে যায়, দেখা যায় পাগল হয়ে তখন এখানে আসে, ঠিক আছে। এখন পারিবারিক ভাবে তার খোঁজ খোঁজ পাওয়ার জন্য খুঁজতে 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 এখানে চলে আসে। তাকে নিয়ে যাওয়ার চেষ্টা করে এখান থেকে, কিন্তু সে যেতে চায় না, ঠিক আছে, সে যেতে চায় না। এখন শুনেছি যে দাদার নাকি জিনের আশ্রয় ছিল দাদার সাথে, শুনেছি। তখন নিতে চায় কিন্তু যেতে চায় না। তখন তারা পারিবারিকভাবে সিদ্ধান্ত নেয় এখানে তারা স্থায়ী বাসিন্দা হবে, ঠিক আছে। তখন পাশে একজনের পাশে হচ্ছে একজনের জমি ছিল এটা, তার থেকেই অর্থাৎ তার তার নামে বাসের আলী মুন্সির দাদা ছিল, ঠিক আছে, বা তার থেকে এই জমিটা তখন কিনে নেয়, কিনে নিয়ে স্থায়ী বাসিন্দা হয়েছে।
হুম
তখন থেকে এটার এই অবিশ্বাস্য কাল্পনিক এরকমই অনেকে মানুষের হতে পারে, ঠিক আছে, কিন্তু আসলে এটাই সত্য। এভাবেই তারা স্থায়ী বাসিন্দা হতে থাকে। এখন এখানে অনেক লোক আসে, দেখা যায়, ঠিক আছে, অনেক লোক আসে দেখতে, ঠিক আছে, অনেক, হ্যাঁ,
ওই পাশে যাই, হ্যাঁ দেখতে। এবং
অনেক সাপ পোকামাকড় আসে এখানে, ঠিক আছে, কিন্তু মানুষ তো ওইগুলো কেয়ার করে না, ঠিক আছে, কোনো ক্ষতি হবে না কি হবে মানুষ তো মনে করে, ঠিক আছে, এটা একটা পর্যটক কেন্দ্র মতো, ঠিক আছে।
হুম হুম আচ্ছা, হুম আচ্ছা। তো আমি এখানে দাঁড়াও, আমি শিমুলের কাছ থেকে জানতে চাই, যেহেতু তোমরা বংশ পরিক্রমায় এর দেখার দায়িত্বে রয়েছে, তো তোমার চিন্তা ভাবনা কি এই পুরাতন ইতিহাস ঐতিহ্য বাংলাদেশের একটি যে সমস্ত পুরাকীর্তি রয়েছে আমি মনে করব তার মধ্যে অন্যতম, তো এই ঐতিহ্যগুলো নিয়ে তোমার কি চিন্তা ভাবনা?
যেহেতু এটা হচ্ছে প্রাকৃতিক একটা নিদর্শন, তাই না, এখানে অনেক পুরাতন, যেহেতু প্রায় দুইশো বছর, প্রায় বয়স দুইশো বছর হতেই পারে। এখানে উঁচু ছিল বিল্ডিংটা, অনেক উঁচু ছিল, আস্তে আস্তে এটা গেড়ে যাচ্ছে, ঠিক আছে, গেড়ে যাচ্ছে। আমার আব্বুরা যখন ছোটবেলায় এখানে এসেছিল, অর্থাৎ আব্বুর বয়স তখন দশ বারো বছর এরকমই ছিল, তখন দেখছি তারা এটা অনেক উঁচু ছিল, এ সাইডে অর্থাৎ দেয়ালে দেয়ালে অনেক নকশা ছিল, নকশা ছিল, সেগুলো তো এখন নেই, ঠিক আছে, আস্তে আস্তে গেড়ে যাচ্ছে। এখন এটা যদি সরকারিভাবে উদ্যোগ নেয় যে আমাদের প্রাচীন একটা নিদর্শন যাতে টিকে থাকে, অর্থাৎ সবাই জানতে পারে এটা প্রাচীনকালের একটা নিদর্শন, তাহলে সরকারিভাবে আগ্রহ প্রকাশ করতে পারে যে এটাকে টিকিয়ে রাখা লাগবে।
এবং যদি উদ্যোগ নেয় তাহলে টিকে রাখা সম্ভব।
হ্যাঁ, সম্ভব। এখন বিল্ডিংটা কিন্তু প্রচুর ফাটল দেখা যাচ্ছে, ঠিক আছে, এখন এটাকে কিভাবে তারা ই করবে জানি না, কিন্তু আমার মনে হচ্ছে এটা পারবে কিনা তাও আমি বলতে পারি না।
হুম।
দাঁড়ান, হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, আমি উপরে উঠতে না পারায় আমার এক এখানকার স্থানীয় এক আঙ্কেল উপরে উঠছে।
আমি উঠিনি,
আশা করা যায় উনি আমাদেরকে অনেক কিছু দেখাতে পারবে। আমরা সে আশায় ক্যামেরাটা তার কাছে দিয়ে দিচ্ছি, দেখতে থাকুন।
এই আঙ্কেল ভিডিও করেন কিভাবে কিভাবে কি করবেন, ঘুরে এটা হ্যাঁ, এখানে রাখি, ঘুরে এটা
কি দিক ঘুরবে?
এটা ধরে ঘুরে না, না এটা ঘুরে না, এ না আমি আমি যাও না, ওইরকম করে বুঝতে পারছে, বুঝতে পারছে না কই, ও উপরে উপরের দিকে,
না তুমি যাও, আমি দেখি দেখতে পাচ্ছি, তুমি সামনে যাও। তুমি কবে একতলার উপরে আছি আমরা।
উপরে উপরে না,
কোথাও কোনো নকশা থাকলে নকশা দেখাও, উপর থেকে নিচে, নিচ থেকে উপরে, চারপাশ ক্যামেরাটা ঘুরাই দেখাও। মাঠ আছে, সামনে বিল্ডিং, তারপর বামে পাশে একটা মঠ আছে, ওটাও দেখাও। মানে ক্যামেরাটা আস্তে আস্তে ঘোরাবা, ক্যামেরা যেন না নড়ে, ভিডিও যেন আমার চেয়ে ভালো হয়, সুন্দর করে।
আর মানুষ পরিবার দেখা যাবে আর মঠ দেখে না।
চাচা বুঝি প্যান্ট পরে উঠতে পারে না, প্যান্ট ছাড়া ওটা কিছু মনে কর রোদ লাগে।
এই জায়গা
প্রিয় দর্শক শ্রোতা, আপনারা এখন যে মঠটি দেখতে পাচ্ছেন, কথিত আছে এই ভবনটি সাততলা বিশিষ্ট ছিল।
আমি যদি ভিডিওটা রাখতাম, হ্যাঁ, কিন্তু আমি তো ছিলাম না বাড়িতে।
সময়ের পরিক্রমায় অযত্ন আর অবহেলায় একসময় ইতিহাস ঐতিহ্য ইতিহাস ঐতিহ্যপূর্ণ যে বিল্ডিং কি হতে পারে তার বাস্তব প্রমাণ এই ফুলবাড়িয়া মঠ।
সুন্দর একটা ভিডিও যে মঠে যে আসেন, দেখেন কি অবস্থা।
কথিত আছে যে এই সাততলা বিল্ডিং থেকেই পুরো কুষ্টিয়া শহর দেখতে পেত জনগণ। এখন শুধু অবশিষ্ট রয়েছে আমি দেখতে পাচ্ছি একতলা ভবন। হয়তোবা এটিও আর বেশি দিন টিকে থাকবে না, আস্তে আস্তে এটিও মাটির নিচে চলে যাবে। আপনারা যারা ভিডিওটি দেখছেন পরবর্তীতে হয়তোবা এতটুকু দেখতে পাবেন না।
তো এখন আমি স্থানীয় পর্যায়ের এক ভাইয়ের কাছ থেকে শুনবো সরকারিভাবে কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কিনা এবং নেওয়া হয়ে থাকলে কোন পর্যায়ে আছে তার বিস্তারিত জানবো। ঠিক আছে।
বিষয়টা হচ্ছে ভাই, এটা সরকারিভাবে আসলে এটা উদ্যোগ কোনো এখনো কোনো কিছু নেওয়া হয় নাই, কারণ হচ্ছে এটা ব্যক্তি মালিকানা বিষয়। এখানে সরকারি কোনো প্রজেক্ট নাই, কোনো ফান্ড নাই, কিছু নাই, এগুলো নিয়ে আর সরকারের কোনো এখনো আপাতত কোনো উদ্যোগ নেই। আর এখানে স্থানীয় পর্যায়ে আমরা একটা উদ্যোগ নিয়েছি, সেটা পরবর্তীতে দেখা যাক কোনো ইয়ে করা যায়, আমরা একটা স্পট পিকনিক স্পট এটা বানানো যায় কিনা সেটা নিয়ে আমরা একটা ভবিষ্যৎ পরিকল্পনা করছি, দেখা যাক কি হয়।
অনেক জায়গা থেকে লোক আসে।
হ্যাঁ ভাই, বিষয়টা হচ্ছে কি, কিছুদিন আগে এখানে মালিক এই গাছগুলো বিক্রি করছে, বিক্রি করার কারণে উনি গাছগুলো কাটছে, কাটার পরে গাছগুলো পরের দিন নেবে, কিন্তু রাতে যখন ঘুমায় আছে দেখে যে চৌকির উপরে ঘুমায় আছে, চৌকি সহকারে উঁচা করতেছে নামাছে, উঁচা করতেছে নামাছে। ওই ভয়তে পরের দিন এসে বলছে, ভাই আমি গাছও নেবো না, টাকাও নেবো না, আমার জীবন ভিক্ষা চাই। তাতে এইভাবে বলে ওনার ওখান থেকে আপাতত মুক্তি পায়। টাকাগুলো পরে মালিকানা থেকে ব্যাগ নেওয়া হয়েছে, সে আপাতত চলে গেছে, আর আমি গাছও চাই না, টাকাও চাই না, মানে এইভাবে। তারপরে কিছুদিন আগে এখানে ওই সুভান নামে এক ব্যক্তি, এইখানে আনসার হচ্ছে কাঠের মালিক, উনি একটা গাছ কেনার পরে ওই সুভান ওই ওনার সাথে সহকর্মী হিসাবে গাছটা কাটা টাটা করছিল। সেখানে পরবর্তীতে দেখা যায় যে ওই গাছটা কাটার কারণে ওর মুখটা বাঁকা হয়ে প্রতিবন্ধী হয়ে গেছে, পরবর্তীতে উনি মারা গেছে, এখন আর নাই। এই ভয়তে অনেক সময় দেখা যাচ্ছে বিভিন্ন গাছ গাছালি বা নোংরা জিনিসপাতি আছে, কেউ কাটতেও চায় না যে কি না কি হয়, এই ভয়তে মানুষ এখানে দেখা যাচ্ছে কোনো ঢালপালা কেউ ছিঁড়া কাটা এরকম আর কোনো কিছু হয় না আপাতত।
হুম
এই জিনিস জঙ্গল বলেই এখন পরিচিত, কারণ জঙ্গলের কারণে পরিষ্কার কেউ হাত দিতে চায় না, এই ভয় তাদের মাঝে একটা কাজ করে এই আর কি।
হ্যাঁ প্রিয় দর্শক শ্রোতা, আমি যা শুনলাম এবং যা দেখতে পাচ্ছি আসলে আমার খুব ভয় করছে ভিতরে যাওয়ার জন্য। ভিতরে গেলে কি হয় কি না হয়। আমি শুনেছি অনেক সাপ এবং জিনেরা নাকি বসবাস করে এই জায়গায়, কিন্তু আমি আমি আপনাদের একটু সাহসিকতার সাথে যদি দেখাই, দেখুন এর পুরো নকশা। চামচিকে এখন বাসা বেঁধেছে, শুধু রয়েছে চামচিকা। ভিতরে অন্ধকার এবং স্যাঁতসেঁতে ভাবের কারণে ভিতরের পরিবেশটি আমি আপনাদের দেখাতে পারিনি। আপনারা পরবর্তীতে যারা আসবেন, আমি এখানকার যারা দায়িত্বে রয়েছে তাদের নাম্বার দিয়ে দেব, নাম্বারে যোগাযোগ করে ইনশাল্লাহ আসবেন, আপনাদের জন্য সহজ হবে। তো প্রিয় দর্শক শ্রোতা, আমরা বিল্ডিং এবং মঠ মন্দির এবং মঠ যেটাই বলেন, এই দুইটা দেখলাম। এরপরে আরেকটি মঠ দেখব, দেখেই ভিডিওটি শেষ করব। তত সময় সঙ্গেই থাকুন। বন্ধুরা, এখন আপনারা দেখতে পাচ্ছেন যে ত্রিভুজাকৃতির যে ঐতিহ্য মঠ মন্দির বিল্ডিং দেখতে পাচ্ছেন। এখন আপনারা দেখতে পাচ্ছেন ত্রিভুজাকৃতির যে শীর্ষস্থান দখল করে থাকে যে বিন্দুটি, সেখানেই এই মন্দিরটি অবস্থিত। দেখুন, একেবারে গোলাকৃতির এই মন্দিরটি। আমি শুনেছি এখানে অনেক গান বাজনা হতো এবং হিন্দুরা মন্দির হিসাবে ব্যবহার করত। আমি একটু ভিতরের দৃশ্যটি দেখাই। দেখুন, প্রচণ্ড গন্ধ এবং অনেক হাঁড়ি পাতিল দেখতে পাচ্ছি আমি। সম্ভবত কোনো হিন্দুরা এসে বিভিন্ন প্রজাতির খাবার এখানে দিয়ে থাকে।
আমাদের চিন্তা ভাবনা ছিল আমরা এই জায়গায় একটা স্পট তৈরি করার চিন্তা ভাবনা নিয়েছিলাম, কিন্তু কোনো রাজনৈতিক কারণে এটা করা হয়নি বা জমি টমি পাওয়া যায় নাই, বিশেষ করে কোনো সরকারও কোনো তদারকি নেয় নাই যে এটা এটা স্পট হোক।
তো ভবিষ্যৎ পরিকল্পনা কি এই জায়গাটিকে নিয়ে?
ভবিষ্যৎ পরিকল্পনা যদি পরিবেশ ভালো হয়, দেশের পরিবেশ ভালো হয়, তাহলে এই জায়গায় একটা স্পট তৈরি করতে সক্ষম হবো আমরা ইনশাল্লাহ।